Good morning friends.
Good morning friends.
আচ্ছা, আমরা এখন বেরিয়ে পড়ছি। আজকে আমরা আমার দেশের বাড়িতে যাব, তো অনেকটা লং জার্নি, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমাদের ঘুরতে যাওয়া, আর আমাদের সাথে জয়েন করবে আমার ভাই।
হুম,
তো ভাই আসছে এখন, ভাইকে নিয়েই আমরা যাব। সো আজকে সারাদিন যা যা করি তোমাদেরকে জানাতে থাকবো। যাইতে
হ্যাঁ উঠে গেছি আমরা।
ও আজকে উঠে গেছে। এদিকে দেখ একবার। এই তো আমরা এখন যাচ্ছি সবাই। অনেকটা রাস্তা যাওয়ার পরে একটু ভিডিও নিলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে গাছ আর গাছ, সবুজ আর সবুজ। গ্রামের পরিবেশ নর্মালি যেরকম হয় সেরকমই। অনেক ধান খেতে যাচ্ছে। এরপরে আমরা যমুনা নদীটা পেরোলাম। এটা যমুনা নদী। এখানে আগে মায়ের সাথে আসতাম। আমাদের গ্রামের বাড়ি থেকে খুব কাছে যমুনা নদী, তো আমরা হেঁটেই আসতাম, দু তিন মিনিট লাগে হেঁটে। এখানে মা এসে সাঁতার কাটতো, আমি দেখতাম, ভাইও থাকতো আমাদের সাথে। তো এই পুরনো স্মৃতিগুলো ভীষণ চোখের সামনে ভেসে উঠলো, কারণ মা আজ নেই, প্রায় পনেরো বছর হতে চলেছে। আর এটা এখানকার একটা খুব বড় কালী মন্দির। আমাদের সময় ছিল না, তাই আমরা নামতে পারিনি আর। তো এই কালী মন্দিরেও আমি মায়ের সঙ্গে অনেকবার এসেছি পুজো দেওয়ার জন্য। মা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতো। পুরোনো দিনের অনেক স্মৃতি চোখের সামনে কালকে ভেসে উঠলো। ভাই আর আমি সেই সমস্ত কথাই বলছিলাম। এটা এটা আমাদের সেই বাড়ি। এই বাড়িটা অনেক বছর আগেই বানানো হয়েছিল। দেখে বুঝতেই পারছো যে বাড়িটা ব্যবহার হয় না। মায়ের ইচ্ছা ছিল যে এই বাড়িতে থাকবে, কিন্তু ফাইনালি আর হয়ে ওঠেনি। মা তো অনেকদিন আগেই মারা গেছে। বাবা যতদিন সুস্থ ছিল বাবা আসতো, বাট পরবর্তীকালে বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে এই বাড়িতে বাবার আসাটাও বন্ধ হয়ে গেছে। তো ওই মাঝে মাঝে হয়তো বছরে একবার আমি আসি। এবার ভাই আর আমি ঠিক করেছিলাম যে একবার ছুটির মধ্যে আসবো। তো এখানে সবই আছে, খাট, আলমারি, আসবাবপত্র, ফ্রিজ, রান্নাঘরের জিনিসপত্র, কিন্তু এগুলো কেউ আর দেখার মতো নেই। ওই আমরাই আছি মাঝে মাঝে।
কি এটা?
এটা আমার হাতে তৈরি ছোটবেলার ব্যাগ। এখানে ম্যাক্সিমাম তোর দিন্নির সব জিনিসপত্র।
আচ্ছা,
আমার সব পুরনো গল্পের বই আছে এখানে প্রচুর। ফ্রান্সিস সমগ্রহ ছোটদের, মানে আমি গল্পের বই প্রচুর পড়তাম তো। খুনি গোয়েন্দা, আমি খুব গল্পের বই পড়তাম।
এরপরে আমরা ছাদে উঠলাম, আর ছাদ থেকে দেখতে আরও ভালো লাগছিল। এই চারিদিকে যত ফাঁকা জমি দেখতে পাচ্ছ এগুলো সবই একসময় আমার মায়েরই ছিল। তো এই বাড়িটাও বিশাল বড় করেই মা বানিয়েছিল। আমাদের ইচ্ছা ছিল যে এই বাড়িটাকে অনেকটা তিনতলা করার, করে এখানেই হয়তো আমরা থাকতাম, কিন্তু সেগুলো আর হলো না। আর বাড়ির চারিদিকে দেখতে পাচ্ছ তো কত গাছ, শুধু গাছেই ভরে গেছে। আমাদের এখানে, এখানে আমার ছেলে হাই করছে, আমাদের এইখানে তোমার আম গাছ থেকে শুরু করে জাম গাছ, নারকেল গাছ, লেবু গাছ, মানে অনেক রকমের গাছ আছে। তো ওই ছাদে ঘুরে ঘুরে আমরা সবাই মিলে দেখছিলাম যে ভালো লাগে, মানে এরকম চারিদিকে একটা সবুজ পরিবেশ দেখতেও ভালো লাগে। তারপর আমি নিচে নেমে এলাম বাইরে দিয়ে পুরো ভিউটা নেওয়ার জন্য, যে বাড়িটা মানে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, যেহেতু এখানে কেউ আসে না বা থাকে না, তো চারিদিকে প্রচুর গাছের শুকনো পাতা পড়ে পড়ে নোংরা হয়ে গেছে। আমরা তারপর বেরিয়ে যাচ্ছিলাম। তো এটা আমাদের বাড়ির পুরো বাইরের দিকটা। আর এখানে না বিশ্বাস করো প্রচুর ডাব গাছ আর নারকেল গাছ, কলা গাছ, অনেক রকম গাছ আছে। তো এই ডাব আমি খেতে খুব ভালোবাসি। কলকাতাতে এই ডাবের কত দাম, আর সেই ডাব এখানে আমাদের পড়ে যায়। তো এই বাড়িটার নাম মাতৃনিবাস, আমার মায়ের নাম, আমার দিদার নাম এখানে দেওয়া রয়েছে। আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের এখান থেকে আরেক জায়গায় যাওয়ার ছিল, তো আমরা বেরিয়ে পড়লাম। কাজ মিটিয়ে আমরা চলে এলাম আবার আমাদের গাড়ি ধরে আবার ফেরার পথে। অ্যান্ড ফেরার পথে সেই সবুজ, চারিদিকে সবুজ পরিবেশ দেখতে সত্যি খুব ভালো লাগছিল। আর খুব ঠান্ডা ছিল, কারণ গ্রামের দিকে না ঠান্ডাটা একটু বেশি মনে হয়, কারণ এত গাছগাছালি, হয়তো গরমকালেও খুব ভালো পরিবেশ থাকে ওখানে। এই সমস্ত পরিবেশ কাটিয়ে আমি তারপরে বাড়ির দিকে রওনা দিলাম।
আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ডস, একটু আগে বাড়ি এলাম। সারা দিনটা আজকে ভীষণ হেক্টিক গেছে, কারণ অনেকটা জার্নি করে যাওয়া, আবার ফিরে আসা, আর গাড়ি করে যাওয়ার, এবং রাস্তাটা যেহেতু অনেকটা ছিল, ইবুরও শরীরটা একটু খারাপ হয়ে গেছে, ভমিটিং টেন্ডেন্সি একটু ছিল ওর, তো তার জন্য শরীরটা খারাপ হয়ে গেছে বলে ও আর আজকে আমাদের এই লাস্টের ভিডিওটাতে ও এখন আসেনি, ও রেস্ট করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার কালকে আমরা ছোট্ট একটা নতুন মিনি ভিডিও নিয়ে আসব। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। সো আজকের মতো টাটা, গুড নাইট।